الحمد لله،
আলহামদুলিল্লাহ,
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى.
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
لا ينهاكم الله عن الذين يقاتلوكم في الدين
লা ইয়ানহাকুমুল্লাহু আনিল লাযীনা ইউকাতিলুকুম ফিদ-দীন
ولا يخرجوكم من ديارهم.
ওয়া ইখরুজুকুম মিন দিয়ারিহিম।
وقال رسول الله صلى الله عليه وسلم: اتقوا دعوة المظلوم وإن كان كافرا فإنه ليس بينه وبين الله حجاب، أو كما قال عليه الصلاة والسلام.
وقال رسول الله صلى الله عليه وسلم: اتقوا دعوة المظلوم وإن كان كافرا فإنه ليس بينه وبين الله حجاب، أو كما قال عليه الصلاة والسلام.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে
অগণিত শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার বসার,
অগণিত শুকরগুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার বসার,
সেই সাথে দিনই কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন।
সেই সাথে দিনই কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন।
এই জন্যেই সকলে আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হই, বলি আলহামদুলিল্লাহ।
এই জন্যই শুকরগুজার হই, আলহামদুলিল্লাহ।
সাম্প্রতিককালে
সাম্প্রতিককালে
ঘটে যাওয়া কিছু
ঘটে যাওয়া কিছু
ঘটনা নিয়ে
ঘটনা নিয়ে
সোশ্যাল মিডিয়াতে
সোশ্যাল মিডিয়াতে
বিভিন্নভাবে বিভিন্ন
বিভিন্নভাবে বিভিন্ন
কথা ছড়াচ্ছে।
কথা ছড়াচ্ছে।
তার মধ্যে একটি হলো, গত 10ই আগস্ট
তার মধ্যে একটি হলো, গত 10ই আগস্ট
শাহবাগে
শাহবাগে
দুটি সংগঠন, একটি হলো
দুটি সংগঠন, একটি হলো
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ,
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ,
আরেকটি হলো পূজা উদযাপন ঐক্য পরিষদ।
আরেকটি হলো পূজা উদযাপন ঐক্য পরিষদ।
এরা 10ই আগস্ট শাহবাগে একটি সমাবেশ করেছে।
এরা 10ই আগস্ট শাহবাগে একটি সমাবেশ করেছে।
এদের দাবি হলো এরা সংখ্যালঘু, এই দেশে সংখ্যালঘু হওয়াতে এদের উপর বিভিন্নভাবে অত্যাচার হচ্ছে।
এদের দাবি হলো এরা সংখ্যালঘু, এই দেশে সংখ্যালঘু হওয়াতে এদের উপর বিভিন্নভাবে অত্যাচার হচ্ছে।
সংখ্যালঘু
সংখ্যালঘু
হওয়াতে তাদের উপর অত্যাচার হচ্ছে বলে তারা যে দাবি করেছেন,
হওয়াতে তাদের উপর অত্যাচার হচ্ছে বলে তারা যে দাবি করেছেন,
এই দাবির পিছনে আসলে সত্যতা কতটুকু?
এই দাবির পিছনে আসলে সত্যতা কতটুকু?
যারা আপনারা পত্রিকা দেখেছেন অথবা অন্যান্যভাবে খবর শুনেছেন তারা দেখেছেন,
যারা আপনারা পত্রিকা দেখেছেন অথবা অন্যান্যভাবে খবর শুনেছেন তারা দেখেছেন,
বিবিসি নিউজ বলে
বিবিসি নিউজ বলে
তাদের যে দাবি, যারা সমাবেশ করেছে যে তাদের উপর বিভিন্নভাবে হামলা হয়েছে, বিশেষ করে তাদের একটি দাবি, দেশের 52 জেলায় প্রায় 205টি পূজা মণ্ডপে হামলা করা হয়েছে।
তাদের যে দাবি, যারা সমাবেশ করেছে যে তাদের উপর বিভিন্নভাবে হামলা হয়েছে, বিশেষ করে তাদের একটি দাবি, দেশের 52 জেলায় প্রায় 205টি পূজা মণ্ডপে হামলা করা হয়েছে।
52 জেলা প্রায় দেশের
52 জেলা প্রায় দেশের
205টিতে আক্রমণ বা হামলা করা হয়েছে, সমাবেশকারীদের একটি দাবি।
205টিতে আক্রমণ বা হামলা করা হয়েছে, সমাবেশকারীদের একটি দাবি।
নিউজ বলে এর বাস্তবতা খুব একটা নেই।
নিউজ বলে এর বাস্তবতা খুব একটা নেই।
বিবিসি নিউজ সংবাদ
বিবিসি নিউজ সংবাদ
করেছে, তারা বলেছে যে এর বাস্তবতা খুব কম।
করেছে, তারা বলেছে যে এর বাস্তবতা খুব কম, দুই একটা অপ্রীতিকর ঘটনা ঘটলেও আসলে ঢালাওভাবে যে বলছে যে এদের উপরে অত্যাচার হচ্ছে, আসলে বাস্তবতা।
দুই একটা অপ্রীতিকর ঘটনা ঘটলেও আসলে ঢালাওভাবে যে বলছে যে এদের উপরে অত্যাচার হচ্ছে, আসলে এর বাস্তবতা নেই। আসলে এ নিয়ে অনেক বাড়াবাড়ি হচ্ছে যে বাইরের দেশ, যে দেশে মুসলমানরা সংখ্যালঘু, এই দেশের কিছু মানুষও বা সরকার প্রধানও আমাদের দেশের বিভিন্ন এই বিষয়টা নিয়ে আমাদের দেশের সাথে বিভিন্ন কূটনীতিকভাবে অনেক কথা হচ্ছে যে আমাদের হিন্দু ভাইয়েরা বা ভিন্নধর্মী ভাইয়েরা এই দেশে নিরাপদ নয়।
আসলে এ নিয়ে অনেক বাড়াবাড়ি হচ্ছে যে বাইরের দেশ, যে দেশে মুসলমানরা সংখ্যালঘু, এই দেশের কিছু মানুষও বা সরকার প্রধান আমাদের দেশের বিভিন্ন এই বিষয়টা নিয়ে আমাদের দেশের সাথে কূটনীতিকভাবে অনেক কথা হচ্ছে যে আমাদের হিন্দু ভাইয়েরা বা ভিন্ন ধর্মী ভাইয়েরা এই দেশে নিরাপদ নয়।
ইসলাম
ইসলাম
সর্ব জায়গায়,
সর্ব জায়গায়,
ইসলাম শান্তির ধর্ম, সব জায়গায় ইসলাম
ইসলাম শান্তির ধর্ম, সব জায়গায় ইসলাম
দেশের বাসিন্দাদেরকে নিরাপত্তা দান করেছেন।
দেশের বাসিন্দাদেরকে নিরাপত্তা দান করেছে।
কোরআনও দিয়েছেন, সুন্নাহও দিয়েছেন।
কোরআনও দিয়েছেন, সুন্নাহও দিয়েছেন।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার যুগে ইহুদিদেরকে বিভিন্নভাবে নিরাপত্তা দিয়েছেন এবং কিছু বিষয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে প্রায়োরিটিও দিয়েছেন এবং অগ্রাধিকার দিয়েছেন অনেক বিষয়ে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার যুগে ইহুদিদেরকে বিভিন্নভাবে নিরাপত্তা দিয়েছেন এবং কিছু বিষয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে প্রায়োরিটিও দিয়েছেন এবং অগ্রাধিকার দিয়েছেন অনেক বিষয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে ইরশাদ করেন যে অমুসলিমদের সাথে মুসলিমদের আচরণ কেমন হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেন যে অমুসলিমদের সাথে মুসলিমদের আচরণ কেমন হবে।
অমুসলিম এবং মুসলিম তারা দেশের হিসেবে তারা এক দেশের বাসিন্দা হলেও তাদের সাথে মুসলিমদের ব্যবহার, আচরণ এটা কেমন হবে?
অমুসলিম এবং মুসলিম তারা দেশের হিসেবে তারা এক দেশের বাসিন্দা হলেও তাদের সাথে মুসলিমদের ব্যবহার, আচরণ এটা কেমন হবে?
কোরআন বলে, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল লাযীন
কোরআন বলে, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল লাযীন
লাম ইউকাতিলুকুম ফিদ্দীন ওয়া লাম ইয়াখরুজু মিন দিয়ারিহিম।
লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইয়াখরুজু মিন দিয়ারিহিম।
কোরআন বলে, আল্লাহ বলেন, আল্লাহ তোমাদেরকে নিষেধ করে দিয়েছেন
কোরআন বলে, আল্লাহ বলেন, আল্লাহ তোমাদেরকে নিষেধ করে দিয়েছেন
আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ্দীন, যারা তোমাদের ধর্মের ব্যাপারে তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত হয় না।
আনিল্লাযীনা ইউকাতিলুকুম ফিদ-দীন, যারা তোমাদের ধর্মের ব্যাপারে তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত হয় না।
কোরআনের স্পষ্ট শব্দগুলো একটু খেয়াল করবেন।
কোরআনের স্পষ্ট শব্দগুলো একটু খেয়াল করবেন।
কোরআন বলে, লা ইয়ানহাকুমুল্লাহ আনিল্লাযীন লাম ইউকাতিলুকুম ফিদ্দীন, আল্লাহ তোমাদেরকে নিষেধ করেছেন যারা তোমাদের সাথে
কোরআন বলে, লা ইয়ানহাকুমুল্লাহ আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন, আল্লাহ তোমাদেরকে নিষেধ করেছেন যারা তোমাদের সাথে
ধর্মের ব্যাপারে যুদ্ধে লিপ্ত হয় না।
ধর্মের ব্যাপারে যুদ্ধে লিপ্ত হয় না।
ওয়ালা ইয়াখরুজু মিন দিয়ারিহিম, এবং তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের করে দেয় না।
ওয়ালা ইয়াখরুজু মিন দিয়ারিহিম, এবং তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের করে দেয়।
আয়াতে আল্লাহ বললেন
আয়াতে আল্লাহ বললেন
যে তোমাদেরকে ধর্মের ব্যাপারে তারা যুদ্ধও করে না, তোমাদের সাথে বাকবিতণ্ডায়ও লিপ্ত হয় না, এবং তোমাদেরকে দেশ থেকে বেরও করে দেয় না।
যে তোমাদেরকে ধর্মের ব্যাপারে তারা যুদ্ধও করে না, তোমাদের সাথে বাকবিতণ্ডায়ও লিপ্ত হয় না, এবং তোমাদেরকে দেশ থেকে বেরও করে দেয়।
এদের ব্যাপারে তোমাদের কি করতে হবে?
এদের ব্যাপারে তোমাদের করতে হবে,
তোমরা এদের ব্যাপারে আচরণ, পরের অংশে আল্লাহ বলেন এদের সাথে তোমাদের আচরণ হবে সদাচরণ।
তোমরা এদের ব্যাপারে আচরণ, পরের অংশে আল্লাহ বলেন এদের সাথে তোমাদের আচরণ হবে সদাচরণ।
মুসলমানদেরকে আল্লাহ বললেন যে তোমাদের ধর্মের ব্যাপারে যারা তোমাদের সাথে বাড়াবাড়ি করে না, যুদ্ধে আসে না এবং তোমাদেরকে দেশান্তরও করে না, এই সমস্ত অমুসলিমদের সাথে তোমাদের ব্যবহার হবে সৌহার্দ্যপূর্ণ,
মুসলমানদেরকে আল্লাহ বললেন যে তোমাদের ধর্মের ব্যাপারে যারা তোমাদের সাথে বাড়াবাড়ি করে না, যুদ্ধে আসে না এবং তোমাদেরকে দেশান্তরও করে না, এই সমস্ত অমুসলিমদের সাথে তোমাদের ব্যবহার হবে সৌহার্দ্যপূর্ণ,
তোমাদের ব্যবহার হবে সম্প্রীতিকর।
তোমাদের ব্যবহার হবে সম্প্রীতিকর, এদের সাথে তোমরা ঝগড়ায় লিপ্ত হইও না।
এদের সাথে তোমরা ঝগড়ায় লিপ্ত হইও না। বলেন, এর পরের অংশে আল্লাহ বলেন এদের সাথে তোমরা ন্যায় পরায়ণতা দেখাবে।
বলেন, এর পরের অংশে আল্লাহ বলেন এদের সাথে তোমরা ন্যায় পরায়ণতা দেখাবে।
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, নিশ্চয় আল্লাহ ন্যায় পরায়ণকে ভালোবাসেন।
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, নিশ্চয় আল্লাহ ন্যায় পরায়ণকে ভালোবাসেন।
তাহলে আমাদের ধর্মের সাথে যারা ধর্ম নিয়ে যুদ্ধে লিপ্ত হয় না, যারা আমাদেরকে
তাহলে আমাদের ধর্মের সাথে যারা ধর্ম নিয়ে যুদ্ধে লিপ্ত হয় না, যারা আমাদেরকে
যেই দেশের বাসিন্দাই হোক, যে দেশে মুসলিম সংখ্যালঘু হয় সে দেশের কথা হোক, যে দেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয় সে দেশের কথাই হোক, যারা যুদ্ধে আমাদের ধর্মের ব্যাপারে লিপ্ত হয় না এবং আমাদেরকে দেশ থেকে বেরও করে দেয় না,
যেই দেশের বাসিন্দাই হোক, যে দেশে মুসলিম সংখ্যালঘু হয় সে দেশের কথা হোক, যে দেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয় সে দেশের কথাই হোক, যারা যুদ্ধে আমাদের ধর্মের ব্যাপারে লিপ্ত হয় না এবং আমাদেরকে দেশ থেকে বেরও করে দেয় না,
এদের সাথে আল্লাহ বললেন সদাচরণ করো এবং ন্যায় পরায়ণতা করো এদের সাথে।
এদের সাথে আল্লাহ বললেন সদাচরণ করো এবং ন্যায় পরায়ণতা করো এদের সাথে।
আল্লাহ ন্যায় পরায়ণকে ভালোবাসে।
আল্লাহ ন্যায় পরায়ণকে ভালোবাসে।
তাহলে ইসলামের শিক্ষা হলো এই ক্ষেত্রে যে বিধর্মী সে তার ধর্ম পালন করুক,
তাহলে ইসলামের শিক্ষা হলো এই ক্ষেত্রে যে বিধর্মী সে তার ধর্ম পালন করুক,
সেখানে মুসলিম তাকে অন্যায়ভাবে হামলা করতে পারবে না।
সেখানে মুসলিম তাকে অন্যায়ভাবে হামলা করতে পারবে।
হ্যাঁ, মুসলমানদের কাছে এতটুকু এখতিয়ার আর ইচ্ছা আছে যে তুমি তোমার ধর্মের দাওয়াত তার কাছে পৌঁছাতে পারবে, ধর্মের দাওয়াত দিবে,
হ্যাঁ, মুসলমানদের কাছে এতটুকু এখতিয়ার আর ইচ্ছা আছে যে তুমি তোমার ধর্মের দাওয়াত তার কাছে পৌঁছে দাও, ধর্মের দাওয়াত দিবে,
কিন্তু তার ঘরবাড়িতে হামলা করা, তার পূজা মণ্ডপে হামলা করা, এটা আদৌ কখনো ইসলাম সমর্থন করে না।
কিন্তু তার ঘরবাড়িতে হামলা করা, তার পূজা মণ্ডপে হামলা করা, এটা আদৌ কখনো ইসলাম সমর্থন করে না।
বরং আল্লাহ স্পষ্ট বলে দিলেন, এদের সাথে সদাচরণ করো এবং ন্যায়পরায়ণতা এদের সাথে বজায় রাখো।
বরং আল্লাহ স্পষ্ট বলে দিলেন, এদের সাথে সদাচরণ করো এবং ন্যায় পরায়ণতা এদের সাথে বজায় রাখো।
আল্লাহ ন্যায়পরায়ণকে ভালোবাসেন।
আল্লাহ ন্যায় পরায়ণকে ভালোবাসে।
এবং এদের উপাস্য যেটা হয়, যেগুলোকে তারা উপাসনা করে, যাদের ইবাদত করে,
এবং এদের উপাস্য যেটা হয়, যেগুলোকে তারা উপাসনা করে, যাদের ইবাদত করে,
মূর্তি যেগুলো আছে বা তাদের ধর্মীয় যে উপাস্য আছে সেটা,
মূর্তি যেগুলো আছে বা তাদের ধর্মীয় যে উপাস্য আছে সেটা,
এবং উপাসকদের সাথে ব্যবহারের ব্যাপারেও আল্লাহ অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাসুব্বু,
এবং উপাসকদের সাথে ব্যবহারের ব্যাপারেও আল্লাহ আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাসুব্বু,
তোমরা গালমন্দ করো না।
তোমরা গালমন্দ করো না।
ইয়াদউনা মিন দুনিল্লাহ,
ইয়াদউনা মিন দুনিল্লাহ,
তোমরা তাদেরকে গালমন্দ করো না যারা আল্লাহ ব্যতীত অন্যদেরকে ডাকে তথা অন্যদের উপাসনা করে, এদের ব্যাপারেও তোমরা গালমন্দ করো না।
তোমরা তাদেরকে গালমন্দ করো না যারা আল্লাহ ব্যতীত অন্যদেরকে ডাকে তথা অন্যদের উপাসনা করে, এদের ব্যাপারেও তোমরা গালমন্দ করো না।
তোমার কাজ হলো তুমি দাওয়াত দেওয়া তাকে, সে ধর্ম মানলো, তার উপাস্য যে জিনিসের সে উপাসনা করে তাকে গালাগাল করো না, এবং উপাসকদেরও গালমন্দ করো না।
তোমার কাজ হলো তুমি দাওয়াত দেওয়া তাকে। সে ধর্ম মানলো, তার উপাস্য সে উপাসনা করে, তাকে গালাগাল করো না, এবং উপাসকদেরও গালমন্দ করো না।
যদি করো তাহলে তারাও
যদি করো তাহলে তারাও
ওয়াতাসুব্বু, তারাও গালাগাল করবে।
ওয়াতাসুব্বু, তারাও গালাগাল করবে।
আদওয়াম বিগাইরি ইলমিন, না বুঝে শুনে তোমাদের আল্লাহকে তারাও গালাগাল করবে।
আদওয়াম বিগাইরি ইলমিন, না বুঝে শুনে তোমাদের আল্লাহকে তারাও গালাগাল করবে।
এজন্যে তোমার শিক্ষা হলো এটাই যে ধর্মীয় তারা যে অনুভূতি থেকে তারা উপাসনা করছে তারা করুক, আমার কাজ হলো তাদের কাছে দাওয়াত পৌঁছানো, হামলা নয়।
এজন্যে তোমার শিক্ষা হলো এটাই যে ধর্মীয় তারা যে অনুভূতি থেকে তারা উপাসনা করছে তারা করুক, আমার কাজ হলো তাদের কাছে দাওয়াত পৌঁছানো, হামলা নয়।
আমার কাজ হলো তাদের সাথে দাওয়াত দেওয়া, সুন্দর ব্যবহারের সহিত তাদেরকে ইসলামের সৌন্দর্যতা তুলে ধরা।
আমার কাজ হলো তাদের সাথে দাওয়াত দেওয়া, সুন্দর ব্যবহারের সহিত তাদেরকে ইসলামের সৌন্দর্যতা তুলে ধরা।
এটাই হলো মুসলমানের কাজ।
এটাই হলো মুসলমানের কাজ।
কোনো উপাসকদের গালাগাল করে তাদেরকে কষ্ট দেওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট নিষেধ করলেন।
কোন উপাসকদের গালাগাল করে তাদেরকে কষ্ট দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট নিষেধ করেন, যদি করো তাহলে তোমাদের প্রভুকে, তোমাদের আল্লাহকেও তারা অজ্ঞাতবশত তোমাদের আল্লাহকেও তারা গালমন্দ করবে।
যদি করো তাহলে তোমাদের প্রভুকে, তোমাদের আল্লাহকেও তারা অজ্ঞাতবশত তোমাদের আল্লাহকেও তারা গালমন্দ করবে। এই দুইটা আয়াতে আল্লাহ স্পষ্ট করে বললেন বিধর্মীদের সাথে মুসলমানদের আচরণ কেমন হবে এবং বিধর্মীদের উপাস্যদের সাথে মুসলমানদের ব্যবহার কেমন হবে।
এই দুইটা আয়াতে আল্লাহ স্পষ্ট করে বললেন বিধর্মীদের সাথে মুসলমানদের আচরণ কেমন এবং বিধর্মীদের উপাস্যদের সাথে মুসলমানদের ব্যবহার কেমন।
এটা হলো একজন মুসলিমের কাছে অমুসলিমদের সাথে তাদের ব্যবহার আচরণ বিধি।
এটা হলো একজন মুসলিমের কাছে অমুসলিমদের সাথে তাদের ব্যবহার আচরণ বিধি।
তবে
তবে
এই ক্ষেত্রে এটা নয় যে পূজা মণ্ডপে গিয়ে মুসলমানরা তাদের সাথে আনন্দ উল্লাসে মত্ত থাকবে, এটা নয়।
এই ক্ষেত্রে এটা নয় যে পূজা মণ্ডপে গিয়ে মুসলমানরা তাদের সাথে আনন্দ উল্লাসে মত্ত থাকে, এটা নয়।
তারা তাদের ধর্ম পালন করবে, সেটা তাদের একান্ত ব্যাপার।
তারা তাদের ধর্ম পালন করবে, সেটা তাদের একান্ত ব্যাপার।
তাদের ধর্মে আমি উৎসবে অংশগ্রহণ করব না।
তাদের ধর্মে আমি উৎসবে অংশগ্রহণ করব।
হ্যাঁ, তারা পালন করুক, তাদের উপাসনা তারা করুক, আমার দাওয়াত আমি তাদেরকে দিব সুন্দরভাবে, সুন্দর ভাষায়।
হ্যাঁ, তারা পালন করুক, তাদের উপাসনা করুক, আমার দাওয়াত আমি তাদেরকে দিব সুন্দরভাবে, সুন্দর ভাষায়।
যেমন আল্লাহ আমাদেরকে বলেছেন, ধর্মের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে তোমাদের দাওয়াতের ধরন হবে কেমন।
যেমন আল্লাহ আমাদেরকে বলেছেন, ধর্মের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে তোমাদের দাওয়াতের ধরন হবে কি।
ফেরাউনের কাছে আল্লাহ রাব্বুল আলামিন মূসাকে যখন পাঠায়, তখন মূসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ফাকুলা লাহু কওলান লাইয়িনা,
ফেরাউনের কাছে আল্লাহ রাব্বুল আলামিন মূসাকে যখন পাঠায়, তখন মূসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা,
মূসা তুমি গরম,
মূসা তুমি গরম,
তোমাকে আমি বলে দিচ্ছি দাওয়াতের ধরন হবে নরম।
তোমাকে আমি বলে দিচ্ছি দাওয়াতের ধরন হবে নরম।
ফাকুলা লাহু কওলান লাইয়িনা,
ফাকুলা লাহু কাওলান লাইয়িনা,
দাওয়াতের ধরন গরম নয়, দাওয়াতের ধরন হবে নরম।
দাওয়াতের ধরন গরম নয়, দাওয়াতের ধরন হবে নরম।
তোমরা দোনো ভাইয়ে মূসা এবং হারুন যখন ফেরাউনের কাছে যাবে, তখন তার সাথে তোমরা কথা বলার সময় নরম ভাষায় কথা বলবে।
তোমরা দোনো ভাইয়ে মূসা এবং হারুন যখন ফেরাউনের কাছে যাবে, তখন তার সাথে তোমরা কথা বলার সময় নরম ভাষায় কথা বলবে।
কোলা লাহু কওলা লাইয়িনা,
কৌলা লাহু কাওলান লাইয়িনা,
আল্লাহ বলেন তোমাদের নরম কথায় হতে পারে সে ইবরত হাসিল করতে পারে,
আল্লাহ বলেন তোমাদের নরম কথা হতে পারে সেই ইবরত আছে,
সে না করুক, আল্লাহ দাওয়াতের ধরন শিখিয়ে দিলেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল মুসলিমদেরকে, যারা তাওহীদে খালেসে বিশ্বাস করে তাদের সকলকে, যে দাওয়াত যখন দিবে তুমি, তখন তুমি নরম ভাষায় দাওয়াত দিবে।
সে না করুক, আল্লাহ দাওয়াতের ধরন শিখিয়ে দিলেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল মুসলিমদের যারা তাওহীদে খালেসে বিশ্বাস করে তাদের সকলকে যে দাওয়াত যখন দিবে তুমি, তখন তুমি নরম ভাষায় দাওয়াত।
যেমন তাবলিগের ভাইরা দাওয়াত দেয় যে যত কথাই তাদেরকে বলা হোক তারা প্রতি উত্তরে কোনো গরম কথা নয়, সবসময় নরম কথায় দাওয়াত দেয়।
যেমন তাবলীগের ভাইরা দাওয়াত দেয় যে যত কথাই তাদেরকে বলা হোক তারা প্রতি উত্তরে কোনো গরম কথা নয়, সবসময় নরম কথায় দাওয়াত।
যেমন আল্লাহ বললেন কওলাল্লাইয়িনা, কথা বলবা ঠিক, তাদেরকে দাওয়াত, ফেরাউনকে দাওয়াত দিবে ঠিক, মন্ত্রী পরিষদকে দাওয়াত দিবে ঠিক, তবে ভাষা হবে অত্যন্ত নরম, সুন্দর ভাষায়।
যেমন আল্লাহ বললেন কওলাল লাইয়িনা, কথা বলবা ঠিক, তাদেরকে দাওয়াত, ফেরাউনকে দাওয়াত দিবে ঠিক, মন্ত্রী পরিষদকে দাওয়াত দিবে ঠিক, তবে ভাষা হবে অত্যন্ত নরম, সুন্দর ভাষা।
উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা,
উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা,
কৌশলের সহিত দাওয়াত দিবে এবং সুন্দর কথায় দাওয়াত দিবে, দাওয়াতের ধরন হবে এমন।
কৌশলের সহিত দাওয়াত দিবে এবং সুন্দর কথায় দাওয়াত, দাওয়াতের ধরন হবে।
আসুন প্রতিবেশীদের সাথে ব্যবহারের ক্ষেত্রে ইসলাম কি বলে।
আসুন প্রতিবেশীদের সাথে ব্যবহারের ক্ষেত্রে ইসলাম কি বলে?
হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু
জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রতিবেশীর সাথে আমার ব্যবহার কেমন হবে, প্রতিবেশীর সাথে আমার আচরণ কেমন হবে?
জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রতিবেশীর সাথে আমার ব্যবহার কেমন হবে, প্রতিবেশীর সাথে আমার আচরণ কেমন হবে?
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেঙে ভেঙে কয়েকটা উপদেশ দিলেন।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেঙে ভেঙে কয়েকটা উপদেশ দিলেন।
প্রথমে বললেন,
প্রথমে বললেন,
ওয়া ইনিস্তাকরাজাকা
ওয়া ইনিস্তাকরাজাকা,
যদি আকরাজতাহু, প্রতিবেশী যদি তোমার কাছে ঋণ চায়, আকরাজতাহু, তুমি তাকে ঋণ দাও।
যদি আকরাজতাহু, প্রতিবেশী যদি তোমার কাছে ঋণ চায়, আকরাজতাহু, তুমি তাকে ঋণ দাও।
ওয়া ইন ইস্তাআনাকা
ওয়া ইন ইসতাআনাকা
ইস্তাআনতাহু, প্রতিবেশী যদি তোমার কাছে সাহায্য চায় তাহলে তুমি তাকে সাহায্য করো।
ইসতাআনতাহু, প্রতিবেশী যদি তোমার কাছে সাহায্য চায় তাহলে তুমি তাকে সাহায্য করো।
ওয়া ইন মারিজা উত্তাহু, প্রতিবেশী যদি অসুস্থ হয় তাহলে তাকে দেখতে যাও।
ওয়া ইন মারিজা উত্তাহু, প্রতিবেশী যদি অসুস্থ হয় তাহলে তাকে দেখতে যাও।
প্রতিবেশী যদি আসাবাতহু খায়রা, প্রতিবেশীর যদি কোনো ভালো সংবাদ তুমি শুনো তাহলে তুমি তাকে
প্রতিবেশী যদি আসাবাতহু খায়রা, প্রতিবেশীর যদি কোনো ভালো সংবাদ তুমি শুনো তাহলে তুমি তাকে
হানিয়াতাহু, তাকে তুমি সংবর্ধনা জানাও, স্বাগতম জানাও।
হানিয়াতাহু, তুমি সংবর্ধনা জানাও, স্বাগতম জানাও।
ওয়াইন আসাবাতহু শার, প্রতিবেশী যদি কোনো মুসিবতে পড়ে, বিপদের সংবাদ শোনো, তাহলে তার এই বিপদে তুমি অংশগ্রহণ করো, তাকে তুমি সুন্দর ভাষায় সান্ত্বনা প্রদান করো, আজ্জারতাহু।
ওয়াইন আসাবাতহু শার, প্রতিবেশী যদি কোনো মুসিবতে পড়ে, বিপদের সংবাদ শুনো তাহলে তার এই বিপদে তুমি অংশগ্রহণ করো, তাকে তুমি সুন্দর ভাষায় সান্ত্বনা প্রদান করো, আজ্জারতাহু।
এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন,
এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন,
প্রতিবেশীর কেউ যদি মারা যায়, ইত্তাবাতা জানাজাতাহু, তুমি তার জানাজায় অংশগ্রহণ করো।
প্রতিবেশীর কেউ যদি মারা যায়, ইত্তাবাতা জানাজাতাহু, তুমি তার জানাজায় অংশগ্রহণ করো।
খবরদার, প্রতিবেশীকে তোমার দ্বারা কোনো প্রতিবেশী যাতে কষ্ট না পায়, এই জন্যে কারো ঘরের পাশে লম্বা করে দেয়ালও দিও না তুমি, যাতে তার ঘরে বাতাস আসতে সমস্যা হয়।
খবরদার, প্রতিবেশীকে তোমার দ্বারা কোনো প্রতিবেশী যাতে কষ্ট না পায়, এই জন্যে কারো ঘরের পাশে লম্বা করে দেয়ালও দিও না তুমি, যাতে তার ঘরে বাতাস আসতে সমস্যা হয়।
এই ক্ষেত্রে খুব হুঁশিয়ার থাকবে।
এই ক্ষেত্রে খুব হুঁশিয়ার থাকবে।
তুমি লম্বা করে দেয়াল দিয়ে দিলে তোমার জায়গা ঠিক, এই দেয়ালের কারণে ঠান্ডা বাতাসটা প্রতিবেশীর ঘরে আসবে না।
তুমি লম্বা করে দেয়াল দিয়ে দিলে তোমার জায়গা, এই দেয়ালের কারণে ঠান্ডা বাতাসটা প্রতিবেশীর ঘরে আসবে না।
এই কথাও স্পষ্ট হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন, প্রতিবেশী যাতে এই কষ্টটাও তোমার দ্বারা না পায়।
এই কথাও স্পষ্ট হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন, প্রতিবেশী যাতে এই কষ্টটাও তোমার দ্বারা না।
এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন,
এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন,
তুমি ভালো খাবার রান্না করে এতে ভালো মশলা দিয়ে গ্রানটা বেশি করে ছড়িয়ে দিও না।
তুমি ভালো খাবার রান্না করে এতে ভালো মশলা দিয়ে ঘ্রাণটা বেশি করে ছড়িয়ে দিও না।
যারা খেতে পারবে না তাদের নাকের ডগায় যখন গ্রান যাবে তাদের একটা আফসোস আসবে।
যারা খেতে পারবে না তাদের নাকের ডগায় যখন ঘ্রাণ যাবে তাদের একটা আফসোস আসবে।
এই জন্যে তুমি এটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিও না।
এই জন্যে তুমি এটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিও না।
যদি ছড়াও তাহলে অন্তত ঝোল বাড়িয়ে দিয়ে তাদের ঘরে কিছু না কিছু পাঠিয়ে দিও।
যদি ছড়াও তাহলে অন্তত ঝোল বাড়িয়ে দিয়ে তাদের ঘরে কিছু না কিছু পাঠিয়ে দিও।
এরপরে হুজুর হাদিসের অন্য অংশে বলেন, যদি তুমি কখনো কোনো ফল কিনো,
এরপরে হুজুর হাদিসের অন্য অংশে বলেন, যদি তুমি কখনো কোনো ফল কিনো,
স্পষ্ট ফাকিহাতান শব্দ এসেছে, যদি ফল কিনো কিছু ফল প্রতিবেশীর ঘরে হাদিয়াও পাঠিও।
স্পষ্ট ফাকিহাতান শব্দ এসেছে, যদি ফল কিনো কিছু ফল প্রতিবেশীর ঘরে হাদিয়াও পাঠিয়ে।
ওয়াইন ইহতাজাহু, যখন তোমার প্রতিবেশী কোনো প্রয়োজনে পড়ে, আতাইতাহু, এই প্রয়োজনটা তুমি পূরণ করার চেষ্টা করো।
ওয়াইনিহতাজাহু, যখন তোমার প্রতিবেশী কোনো প্রয়োজনে পড়ে, আতাইতাহু, এই প্রয়োজনটা তুমি পূরণ করার চেষ্টা করো।
এই সবগুলার ক্ষেত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারিত করে কোনো কথা বলেনি যে এটা শুধু মুসলিমের ক্ষেত্রে হবে, অমুসলিমের ক্ষেত্রে হবে না।
এই সবগুলার ক্ষেত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারিত করে কোনো কথা বলেনি যে এটা শুধু মুসলিমের ক্ষেত্রে হবে, অমুসলিমের ক্ষেত্রে হবে না।
বরং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট এখানে যতগুলা উপদেশ দিয়েছেন সবগুলা উপদেশ
বরং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট এখানে যতগুলা উপদেশ দিয়েছেন সবগুলা উপদেশ
কোনো মুসলিম এবং বিধর্মী পার্থক্য না করেই বলেছেন, প্রতিবেশী যেই হবে তার সাথে তোমার ব্যবহার হবে এমন।
কোন মুসলিম এবং বিধর্মী পার্থক্য না করেই বলেছেন, প্রতিবেশী যেই হবে তার সাথে তোমার ব্যবহার হবে।
সে চাই হিন্দু হোক, সে চাই বৌদ্ধ হোক, সে চাই খ্রিস্টান হোক বা ভিন্ন ধর্ম অবলম্বনকারী হোক,
সে চাই হিন্দু হোক, সে চাই বৌদ্ধ হোক, সে চাই খ্রিস্টান হোক বা ভিন্ন অবলম্বনকারী হোক,
যেই হোক তোমার ব্যবহার হবে তার সাথে সৌহার্দ্যপূর্ণ।
যেই হোক তোমার ব্যবহার হবে তার সাথে সৌহার্দ্যপূর্ণ।
হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এর যুগে একজন বেদুইন
এর যুগে একজন বেদুইন
ইহুদি সে এসে, তখনকার সময় মসজিদে নববী বালু ছিল, ফ্লোর ছিল বালুর, এসে প্রস্রাব করে দিল।
ইহুদি, সে এসে তখনকার সময় মসজিদে নববী বালু ছিল, ফ্লোর ছিল বালুর, এসে প্রস্রাব করল।
প্রস্রাব করার পরে সাহাবায়ে কেরাম সকলে বললেন, দাহু দাহু, এই তুমি এটা কি করতেছো মসজিদের মধ্যে, এটা কি প্রস্রাব করার জায়গা?
প্রস্রাব করার পরে সাহাবায়ে কেরাম সকলে বললেন, দাও দাও, এই তুমি এটা কি করছো, এটা কি প্রস্রাব করা জায়গা?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট সকলকে নিষেধ করে দিলেন, তোমরা চুপ থাকো, সে তার কাজটা শেষ করুক।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট সকলকে নিষেধ করে দিলেন, তোমরা চুপ থাকো, সে তার কাজটা শেষ করুক।
কারণ হঠাৎ করে যখন প্রস্রাব করতে যায় বাধা দেয়, তখন তার শারীরিক ক্ষতি হতে পারে।
কারণ হঠাৎ করে যখন প্রস্রাব করতে যায় বাধা দেয়, তখন তার শারীরিক ক্ষতি হতে পারে।
শেষ করুক। শেষ করার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করলেন, একটা বালতি, একজন সাহাবীকে বললেন এক বালতি পানি এনে এর উপরে ঢেলে দাও।
শেষ করুক। শেষ করার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন, একটা বালতি, একজন সাহাবীকে বললেন, এক বালতি পানি এনে এর উপরে ঢেলে দাও।
এবং এই লোকটাকে ডাকলো,
এবং এই লোকটাকে ডাকলো,
সামনে আসলো, আসার পরে বলল যে এখানে যে তুমি প্রস্রাব করলে এটা কি প্রস্রাবের জায়গা?
সামনে আসলো, আসার পরে বলল যে এখানে যে তুমি প্রস্রাব করলে এটা কি প্রস্রাবের জায়গা?
প্রস্রাবের জন্য আলাদা একটা জায়গা আছে, এখানে আমরা যারা মুসলিম ধর্মে বিশ্বাস করি আমরা এখানে ইবাদত করি, এটা প্রস্রাবের জায়গা নয়, প্রস্রাবের জায়গা আলাদা আছে।
প্রস্রাবের জন্য আলাদা একটা জায়গা আছে, এখানে আমরা যারা মুসলিম ধর্মে বিশ্বাস করি আমরা এখানে ইবাদত করি, এটা প্রস্রাবের জায়গা নয়, প্রস্রাবের জায়গা আলাদা আছে।
তুমি সামনে থেকে যখন প্রস্রাব করবে নির্ধারিত জায়গায় প্রস্রাব করবে।
তুমি সামনে থেকে যখন প্রস্রাব করবে নির্ধারিত জায়গায় প্রস্রাব করবে।
এই কথাটা বলার পরে এই লোকটার সাথে সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
এই কথাটা বলার পরে এই লোকটার সাথে সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
তাহলে প্রতিবেশীর সাথে এবং ভিন্ন ধর্মীদের সাথে মুসলমানদের ব্যবহার হবে এমন যেমনটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন আমাদেরকে।
তাহলে প্রতিবেশীর সাথে এবং ভিন্ন ধর্মীদের সাথে মুসলমানদের ব্যবহার হবে এমন যেমনটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন আমাদের।
হামলা কোনো বিধর্মীদের কোনো ধর্মীয় উপাসনালয়ে কখনোই
হামলা কোনো বিধর্মীদের কোনো ধর্মীয় উপাসনালয়ে কখনোই
কোনো মুসলিম হামলা করতে পারে না অজ্ঞাতবশত, লুকিয়ে,
কোনো মুসলিম হামলা করতে পারে না অজ্ঞাত লুকিয়ে,
বরং তাকে আপনি দাওয়াত দিবেন।
বরং তাকে আপনি দাওয়াত দিবেন।
আর ইসলাম ধর্মের ব্যাপারেও তো জোর করে আনা যায় না।
আর ইসলাম ধর্মের ব্যাপারেও তো জোর করে আনা যায় না।
আপনি জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করালে লাভ কি হবে?
আপনি জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করালে লাভ কি হবে?
সে আপনার জোরে মুখে পড়লো, কিন্তু ভিতরে ভিতরে তো আল্লাহকে মানলো না।
সে আপনার জোরে মুখে পড়লো, কিন্তু ভিতরে ভিতরে তো আল্লাহকে মানলো না।
এই জন্যে কোরআন বলে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করবে না, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করবে না।
এই জন্য কোরআন বলে লা ইকরাহা ফিদ্দীন, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করবে, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করবে।
এই পুরা
এই পুরা
কোরআন এবং সুন্নাহ এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে, হাদিস থেকে আমরা পাই যে একজন মুসলিম অমুসলিমদের সাথে সবসময় সদাচরণই করবে।
কোরআন এবং সুন্নাহ এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে, হাদিস থেকে আমরা পাই যে একজন মুসলিম অমুসলিমদের সাথে সবসময় সদাচরণে, এই সদাচরণের
এই সদাচরণের দেখেই, সদাচরণ দেখেই একজন বিধর্মী ইসলাম ধর্মে দীক্ষিত হবে, আসবে।
দেখেই, সদাচরণ দেখেই একজন বিধর্মী ইসলাম ধর্মে দীক্ষিত হবে, আসবে।
তবে এখানে আরেকটু কথা, এটাই আমরা সবসময় মাথায় রাখব, তারা তাদের ধর্ম পালন করুক, তাদের ধর্মের উৎসবে আমরা অংশগ্রহণ করব না।
তবে এখানে আরেকটি কথা, এটাই আমরা সবসময় মাথায় রাখবো, তারা তাদের ধর্ম পালন করুক, তাদের ধর্মের উৎসবে আমরা অংশগ্রহণ করব,
আমরা তাদের ধর্মের উৎসবে অংশগ্রহণ করব না।
আমরা তাদের ধর্মের উৎসবে অংশগ্রহণ করব না।
তারা তাদের উৎসব পালন করুক, এতে আমরা বাধাও দিব না।
তারা তাদের উৎসব পালন করুক, এতে আমরা বাধাও দিব না, বরং যেটা পারবো সেটা হলো হিকমত, কৌশল এবং সুন্দর ভাষায় তাদেরকে দাওয়াত দেওয়া।
বরং যেটা পারবো সেটা হলো হেকমত, কৌশল এবং সুন্দর ভাষায় তাদেরকে দাওয়াত দিব। যে কথাটা বলে যে মুসলিমরা হামলা করেছে, আসলেই কিন্তু বাস্তবতা নেই।
যে কথাটা বলে যে মুসলিমরা হামলা করেছে, আসলেই কিন্তু বাস্তবতা নেই।
এটা নিউজে বলছে, বিবিসি নিউজে বলছে, এর সবটা হলো টুইটার, ফেসবুক, অন্যান্য মিডিয়ায় যে জয়গুলা চলে এগুলাতেই শুধুমাত্র এটার ছড়াছড়ি।
এটা নিউজে বলছে, বিবিসি নিউজে বলছে, এর সবটা হলো টুইটার, ফেসবুক, অন্যান্য মিডিয়ায় যে জয়গুলা চলে এগুলাতেই শুধুমাত্র এটার ছড়াছড়ি।
আসলে বাস্তবতা খুবই স্বল্প।
আসলে বাস্তবতা খুবই স্বল্প।
দুই একটা ঘটনা হয়তো হতে পারে, কিন্তু ঢালাওভাবে তাদের দাবি হলো 52 জেলায় 205টি পূজা মণ্ডপে আক্রমণ করা হয়েছে।
দুই একটা ঘটনা হয়তো হতে পারে, কিন্তু ঢালাওভাবে তাদের দাবি হলো 52 জেলায় 205টি পূজা মণ্ডপে আক্রমণ করা হয়েছে।
যদিও করে থাকে, আমরা এর তীব্র নিন্দা জানাই যে কোনো বিধর্মীদের উপরে এভাবে হামলা করা ইসলাম কখনোই সমর্থন করে না।
যদিও করে থাকে, আমরা এর তীব্র নিন্দা জানাই যে কোনো বিধর্মীদের উপরে এভাবে হামলা করা ইসলাম কখনোই সমর্থন করে না।
বরং আল্লাহ স্পষ্ট বললেন, তাদের সাথে সদাচরণ করবে, তাদের সাথে ন্যায়পরায়ণ ব্যবহার করবে, সুন্দর ভাষায় তাদের সাথে কথা বলবে।
বরং আল্লাহ স্পষ্ট বললেন, তাদের সাথে সদাচরণ করবে, তাদের সাথে ন্যায়পরায়ণ ব্যবহার করবে, সুন্দর ভাষায় তাদের সাথে কথা বলবে।
তোমার যে দাওয়াত, তোমার আল্লাহর দিকে, তোমার আখিরাতের দিকে দাওয়াত দিবে সুন্দর ভাষায়, লাঠি নিয়ে নয়।
তোমার যে দাওয়াত, তোমার আল্লাহর দিকে, তোমার আখিরাতের দিকে দাওয়াত দিবে সুন্দর ভাষায়, লাঠি নিয়ে নাও।
এই ক্ষেত্রে অবশ্যই একজন মুসলিম ভিন্নধর্মী সাথে ব্যবহারটা এভাবে হতে হবে।
এই ক্ষেত্রে অবশ্যই একজন মুসলিম ভিন্ন ধর্মী সাথে ব্যবহারটা এইভাবে হতে হবে।
তবে অন্তরঙ্গ বন্ধু বিধর্মী হতে পারে না।
তবে অন্তরঙ্গ বন্ধু বিধর্মী হতে পারে না।
মুসলিমের অন্তরঙ্গ কোনো বন্ধু বিধর্মী হতে পারে না।
মুসলিমের অন্তরঙ্গ কোনো বন্ধু বিধর্মী হতে পারে না।
তাদের সাথে প্রতিবেশী হিসাবে যে হক আর অধিকার রয়েছে সেটা মুসলিম পালন করবে প্রতিবেশী হিসেবে।
তাদের সাথে প্রতিবেশী হিসেবে যে হক আর অধিকার রয়েছে সেটা মুসলিম পালন করবে প্রতিবেশী হিসেবে।
এই দিকে আমরা সকলেই খেয়াল রাখব এবং কখনো আমরা এই ধরনের হামলাকে সমর্থনও করি না, এবং যদি হয় এটাকে আমরা বাধা দিব।
এই দিকে আমরা সকলেই খেয়াল রাখবো এবং কখনো আমরা এই ধরনের হামলাকে সমর্থনও করি না, এবং যদি হয় এটাকে আমরা বাধা দিব।
এরা আমাদের প্রতিবেশী।
এরা আমাদের প্রতিবেশী।
আজ এখানের কারণে ভিন্ন দেশে মুসলিমদের উপরে, ওই যে দেশে মুসলিম সংখ্যালঘু সেই দেশে মুসলমানদের উপরে আক্রমণ হবে, আর হচ্ছেও।
আজ এখানের কারণে ভিন্ন দেশে মুসলিমদের উপরে, ওই যে দেশে মুসলিম সংখ্যালঘু সেই দেশে মুসলমানদের উপরে আক্রমণ আর হচ্ছেও।
এটা নিয়ে তো ইন্ডিয়াতে বিভিন্ন কথাবার্তাই চলতেছে, আপনারা দেখতেছেন পত্রপত্রিকায় যে এদের সাথে এটা ইন্ডিয়াওয়ালারা যাতে বাংলাদেশের সাথে এই বিষয়ে অ্যাকশন নেয়, কেন সংখ্যালঘুর উপর আক্রমণ হচ্ছে, অথচ এর বাস্তবতা খুব একটা নেই বললেই চলে।
এটা নিয়ে তো ইন্ডিয়াতে বিভিন্ন কথাবার্তাই চলতেছে, আপনারা দেখতেছেন পত্রপত্রিকায় যে এদের সাথে এটা ইন্ডিয়াওয়ালারা যাতে বাংলাদেশের সাথে এই বিষয়ে অ্যাকশন নেয়, কেন সংখ্যালঘুর উপর আক্রমণ হচ্ছে, অথচ এর বাস্তবতা খুব একটা নেই বললেই চলে।
দুই একটা ঘটনা ঘটলেও সেটা কিন্তু আসলেই যে ঢালাওভাবে সব জায়গায় হচ্ছে এমনটা কিন্তু না।
দুই একটা ঘটনা ঘটলেও সেটা কিন্তু আসলে যে ঢালাওভাবে সব জায়গায় হচ্ছে এমনটা কিন্তু না।
বিশেষ করে বাংলাদেশে ভিন্ন ধর্মী ভাইয়েরা যেভাবে নিরাপদে থাকে,
বিশেষ করে বাংলাদেশে ভিন্ন ধর্মী ভাইয়েরা যেভাবে নিরাপদে থাকে,
খুব কম দেশে মুসলিমরা এভাবে নিরাপদ থাকে।
খুব কম দেশে মুসলিমরা এভাবে নিরাপদ থাকে।
আমাদের দেশে যেভাবে ভিন্ন ধর্মাবলম্বীরা নিরাপদে থাকে, ভিন্ন দেশে মুসলিমরা, যে দেশে মুসলিম সংখ্যালঘু সে দেশে এভাবে নিরাপদে মুসলমানরা কিন্তু ইবাদতও করতে পারে না।
আমাদের দেশে যেভাবে ভিন্ন ধর্মাবলম্বীরা নিরাপদে থাকে, ভিন্ন দেশে মুসলিমরা, যে দেশে মুসলিম সংখ্যালঘু সে দেশে এভাবে নিরাপদে মুসলমানরা কিন্তু ইবাদতও করতে পারে।
যাই হোক, সেখানে তারা হামলা করলেও আমাদের কথা হলো আমরা আমাদের ইসলাম যা বলে আমরা সেটাকেই মানব ইনশাআল্লাহ।
যাই হোক, সেখানে তারা হামলা করলেও আমাদের কথা হলো আমরা আমাদের ইসলাম যা বলে আমরা সেটাকেই মানবো ইনশাআল্লাহ।
আমাদের ইসলাম বলে ভিন্ন ধর্মাবলম্বীদের উপরে কোনোভাবে লুকিয়ে হামলা, প্রকাশ্যে হামলা এটা কোনোভাবেই করা যাবে না, বরং তাদের সাথে সুন্দরভাবে ব্যবহার করতে হবে।
আমাদের ইসলাম বলে ভিন্ন ধর্মাবলম্বীদের উপরে কোনোভাবে লুকিয়ে হামলা, প্রকাশ্যে হামলা এটা কোনোভাবেই করা যাবে না, বরং তাদের সাথে সুন্দরভাবে ব্যবহার করতে হবে।
আমরা সেভাবেই ব্যবহার করব ইনশাআল্লাহ।
আমরা সেভাবেই ব্যবহার করবো ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক।
যারা সুন্নত পড়েননি কাবলাল জুমা পড়েন।
যারা সুন্নাত পড়েননি কাবলাল।